আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট চার আসনে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক জননেতা আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবের আজকে নির্বাচনী কেন্দ্রীয় কমিটির বৈঠক ছিল। বৈঠক পরবর্তী আজকে নির্বাচন পরিচালনা কমিটির আজকে আমাদের কেন্দ্রীয় কমিটির বৈঠক ছিল। নির্বাচন আজকের এই আজকে আমাদের এই নির্বাচন পরিচালনা কেন্দ্র কমিটির বৈঠক পরবর্তী আজকে আমাদের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ তিন উপজেলার ব্রিফ করছেন। ব্রিফ এর প্রথম পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন নির্বাচন পরিচালনা কমিটির অন্যতম সদস্য ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া দারুল উলুম হেমু মাদ্রাসা সুনামধন্য মুহতামিম হযরত মাওলানা মুফতি জিল্লুর রহমান কাসিমি দামাত বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। সম্মানিত সুধী, আজকে আমাদের সিলেট চার আসনের জমিয়তের নির্বাচন পরিচালনা কমিটির মিটিং ছিল। এই কমিটিতে সিদ্ধান্ত হয় যে যদি জোটগতভাবে নির্বাচন হয় এবং আমাদের অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবকে দেয়া হয় তো ভালো কথা, না হয় ইনশাআল্লাহ উনি আমরা উনাকে নিয়ে আমরা প্রয়োজনে স্বতন্ত্র নির্বাচন করব, খেজুর গাছের মার্কা নিয়ে ইনশাআল্লাহ আমরা নির্বাচন করব, এটাই সিদ্ধান্ত হয়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। এখন হরিপুর বাজার মাদ্রাসার মুহতামিম সাহেব এবং নির্বাচন পরিচালনা কমিটির প্রধান, সিলেট চার আসনের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হযরত মাওলানা শেখ হিলাল আহমদ সাহেব দামাত বারাকাতুহুম কিছু বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সিলেট চার আসন তথা জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এই আসনে জমিয়তের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবকে নিয়ে দীর্ঘদিন থেকে আমরা নির্বাচন করার উদ্দেশ্যে প্রচেষ্টা চালিয়ে যাইতেছি। আজকে জরুরি ভিত্তিতে বৈঠক ডাকা হয় নির্বাচন পরিচালনা কমিটির। দীর্ঘক্ষণ আলাপ আলোচনার পরে সিদ্ধান্তের সিদ্ধান্তে আমরা পৌঁছি যে আমরা অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবকে নিয়ে নির্বাচন করবই, তবে করবই ইনশাআল্লাহ। তবে যদি জোটের থেকে মনোনয়ন নাও মিলে তবুও আমরা স্বতন্ত্র হিসাবে নির্বাচন করব। এই সিদ্ধান্ত আমরা সিদ্ধান্তে পৌঁছে আমাদের বৈঠক সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে কইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ আমরা সিলেট চার আসন তথা জৈন্তাপুর গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের নির্বাচন পরিচালনা কমিটি জমিয়ত উলামা ইসলামের বৈঠকের সিদ্ধান্ত এখন আপনাদের সম্মুখে আমার পূর্ববর্তী বক্তাবৃন্দ শুনিয়েছেন, আমাকেও বলা হচ্ছে আমি নিজে বলতে। আমরা সিদ্ধান্তে পৌঁছেছি মর্মে যে যদি জোটগতভাবে জোটগতভাবে আমাদের দল নির্বাচন করে এবং আমাদের সিলেট চার আসন আমাদের ভাগে আসে, জমিয়ত প্রার্থী অ্যাডভোকেট আলহাজ মোহাম্মদ আলী সাহেবকে নিয়ে নির্বাচন করতে, তাহলে তো কোনো কথা নেই। আর যদি আমাদের সিলেট চার আসনে নির্বাচন আমাদের ভাগ্যে না আসে, তাহলে আমরা সিলেট চার আসনের লোক সকল ঐক্যমতভাবে এ সিদ্ধান্ত পৌঁছেছি যে আমরা আমাদের এতদিনের মেহনত, বিগত কয়েক বৎসরের মেহনত, আমরা সিলেট চার আসনে জমিয়ত উলামা ইসলামের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবকে নিয়ে খেজুর গাছ প্রতীকে নির্বাচন করবই ইনশাআল্লাহ। আপনাদের আপনারা সকলের সহযোগিতা কামনা করি।
আমিন।
না না
না, প্রার্থীর দরকার না।
হ্যাঁ, দোয়া লাগতো না, এই হ্যাঁ, অফ করো। না প্রার্থী না না প্রার্থী নকই না, অসুবিধা।
এটা হওয়ার দরকার নেই।
কাটি দিন, কাটি দিন, কাটি দিন।